কিভাবে আপনি ফেসবুক প্রোফাইল আনলক করবেন। ফ্রেন্ডস, এখনকার দিনে বেশিরভাগ মানুষই ফেসবুক প্রোফাইল লক করে রাখে আর তারপরেই আনলক করতে চায়। তো ফ্রেন্ডস, আপনিও যদি আপনার ফেসবুক প্রোফাইল আনলক করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইল আনলক করবেন। তো ফেসবুক প্রোফাইল আনলক করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে, মানে প্রোফাইলে আসতে হবে। ফ্রেন্ডস দেখুন, আমার কিন্তু ফেসবুক প্রোফাইল লক করা আছে। আমি আমার ফেসবুক প্রোফাইল আনলক করে আপনাদের দেখিয়ে দেব। তো ফেসবুক প্রোফাইল আনলক করার জন্য এখানে এডিট প্রোফাইলের ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখুন একটা অপশন আছে আনলক প্রোফাইল। এবার আপনাকে আনলক প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। আনলক প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশন আছে আনলক। এবার আপনাকে আনলকের উপরে ক্লিক করতে হবে। আনলকের উপরে ক্লিক করার পর এবার একদম নিচের দিকে দেখুন একটা ব্লু কালার বাটন আছে, লেখা আছে আনলক your profile. এবার আপনাকে আনলক your প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। এবার একদম নিচে ওকে। ফ্রেন্ডস দেখুন আমার ফেসবুক প্রোফাইল আনলক হয়ে গেছে। তো ফ্রেন্ডস দেখুন কত সহজে ফেসবুক প্রোফাইল আনলক করা গেল। আর ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইছেন তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন।